আসসালামু আলাইকুম, আমি সুফিয়ান ভুঁইয়া আছি সত্য উদ্ঘাটনের পক্ষে। আপনি যদি ইতালিতে আবেদন করার পক্ষে হয়ে থাকেন, আবেদন করার জন্য ঘুরতেছেন, দালালের পিছনে ঘুরতেছেন, এজেন্সির পিছনে ঘুরতেছেন, আসলে আজকের ভিডিওটা যদি আপনি একবার দেখে থাকেন তাহলে আপনার বৃথা সময় আপনি নষ্ট করবেন না। আপনি কত টাকা নিয়ে আপনাকে দালাল চক্র ঘুরাইতেছে, বিভিন্ন এজেন্সিগুলো ঘুরাইতেছে। আসলে বর্তমানে কথা হচ্ছে যে সত্যটা আমাদের এই চ্যানেল থেকে আপনাদেরকে আমরা জানাবো। আসলে বর্তমানে বাংলাদেশ থেকে আবেদন করা এখনো যাচ্ছে না, যে ক্লিক দিয়ে ওইগুলোতে আবেদন করতে পারবেন। পারবেন কিভাবে? আপনি শুধু আপনার এখান থেকে একটা পাসপোর্ট লাগবে, আপনার মূল কাগজপত্র লাগবে, ইতালিয়ান মালিকের যত সব ডকুমেন্ট আছে সব ইতালিয়ান মালিকের, অর্থাৎ ইতালিতে আপনার পরিচিত কেউ না কেউ থাকতে হবে, তারপর আপনি ইতালি থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার পরে এরপর আপনার কাগজপত্র সব অ্যাকুরেট থাকলে আপনার টাকা পয়সা জমা দিয়ে আপনি সুন্দরভাবে যেতে পারবেন। কিন্তু সঠিক তথ্য হচ্ছে দালাল চক্র আপনাদেরকে ভিসা দিবে বলে বিভিন্ন রকমভাবে আপনাদের থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। এই থেকে আপনারা সাবধান। আপনাদের যদি ইতালিতে পরিচিত কেউ থাকে তাদেরকে বলে কয়ে তাদের মাধ্যমে ইতালিয়ান যে কোনো একটা মালিকের কাগজপত্র দিয়ে তারপর আপনারা আবেদন করতে পারবেন ইতালির জন্য। এই সত্য আমাদের চ্যানেল ছাড়া এখন পর্যন্ত কেউ দেয় নাই। আপনারা আসলে যে কোনো চ্যানেলে সাবস্ক্রাইব এবং চ্যানেল দেখে বিভ্রান্ত হবেন না। তারা তারা হচ্ছে যে এজেন্সির লোক, তারা আপনাদেরকে বিভ্রান্ত করছে, বিভিন্ন আপনাদেরকে এজেন্সি দেখাচ্ছে যে ওই এজেন্সি থেকে আপনারা আবেদন করেন, ওই এজেন্সিতে করলে আপনারা সহজে ভিসা পাবেন। আসলে বর্তমানে এগুলা থেকে বিরত থাকবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।